আসসালামু আলাইকুম। দীর্ঘদিন থেকে আমরা এই ঘাসগুলো রেখে দিয়েছিলাম লাগানোর জন্য, কিন্তু অনেক কাজ থাকায় আর লাগাতে পারি নাই। ফলে এই ঘাসগুলো অন্যের গরু ছাগল অর্ধেকের বেশি প্রায় নষ্ট করে ফেলেছে। এই জন্য সব কাজ ফেলে আজকে আমরা ঘাস লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এদিক দিয়ে সকাল সকাল কিন্তু আমি এই ঘাসগুলো কাটিং করার চেষ্টা করতেছি, কারণ এই ঘাসগুলো দুই তিন দিন আগে কিন্তু আমার আব্বাই কেটে এনে রেখে দিয়েছে। যেহেতু আজকে সকাল সকাল ঘুরে ঘুরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য এই বৃষ্টির মধ্যে বসে না থেকে এই ঘাসগুলো কিন্তু বসে বসে কাটিং করে নিচ্ছি। কাটিং শেষ করে কিন্তু আজকের ঘাসগুলো কিন্তু আমরা রাস্তার দুই সাইড দিয়ে লাগানোর চেষ্টা করব। আর বেশ কিছুদিন থেকে আমরা দেখতেছি অনেক জায়গায় যে রাস্তার দুই সাইডে ঘাস লাগায় সেই ঘাসগুলো কিন্তু অনেকটাই ভালো হয়েছে। সেই জন্যই মূলত আমরাও কিন্তু আজকে রাস্তার দুই সাইড দিয়ে কিন্তু ঘাস লাগানোর চেষ্টা করব। তো এই জায়গাটা কিন্তু বেশ কিছুদিন আগে কিন্তু আমরা আগাছা দমনের জন্য বিষ প্রয়োগ করছিলাম। সেই বিষ প্রয়োগ করার ফলে কিন্তু সব ঘাস মরে গেছিল। তো মরে যাওয়ার ফলে আবারও দেখতে পাচ্ছেন ছোট ছোট আগাছা কিন্তু জন্ম নিয়েছে। তো এগুলাই কিন্তু এখন পরিষ্কার করার চেষ্টা করতেছি, কারণ এগুলাতে পরিষ্কার করে যদি না লাগাই তাহলে কিন্তু ঘাসগুলো ভালো হইবে না। আর ঘাস হওয়ার আগে এই আগাছা হয়ে ঘাসগুলো আসলে নিচের দিকে ডাবাই দিবে। সেজন্যই তো এই আগাছাগুলো ভালোভাবে পরিষ্কার করার চেষ্টা করতেছি। আর এই জায়গাতে একটা ভিডিও করতে গিয়ে কাকতালীয় একটা ঘটনা ঘটে যায়, কারণ যেহেতু আমার ক্যামেরাম্যান নাই সেহেতু কিন্তু আমি স্ট্যান্ডের মধ্যে মোবাইলটা রেখে দেই। আর রেখে দেওয়ার ফলে ভিডিও করতেছিলাম, তখনই অচমকা একটা বাতাস এসে আমার মোবাইল আর স্ট্যান্ড সহ কিন্তু উল্টে পড়ে যায়। আর ডিসপ্লে দিকটা কিন্তু রাস্তার যে ইটে আছে ইটের উপর কিন্তু পড়ে যায়। এটা দেখে কিন্তু আমি ভয় পেয়ে গেছিলাম যে আজকে বুঝি আমার মোবাইলটা ভেঙেই গেল। কিন্তু পরবর্তী যখন আমি মোবাইলটা হাতে নিয়ে দেখি না, আলহামদুলিল্লাহ আমার মোবাইলটা অনেকটা ভালোই আছে।
আর
এদিক দিয়ে আমার হাতে যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা একটা লোহার অট চুক্কা করা। এই চুক্কা দিয়ে কিন্তু আমি মাটিগুলা গর্ত করে রাখছি, আর এই গর্ততে কিন্তু এই কাটিং করা ঘাসগুলা কিন্তু একটা একটা করে লাগাই দিতেছে। আর এই যে আমার সাথে যে পিচ্চিটারে দেখতে পাচ্ছেন এর সাথে আমার একটা কন্ট্যাক্ট হয় যে তুই আমার ঘাস লাগাই দে, আমি তোরে মোবাইল দেখতে দিব।
সি
আর তারও ইচ্ছা মোবাইল দেখা খুব, এজন্য কিন্তু সে আমার ঘাস লাগাই দিতেছে, আমিও তার কাছে ঘাস লাগাই নিতেছি।
সি
কারণ আমি যখন এখানে কাজ করা শুরু করছি তখন কিন্তু সে স্কুল থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিল। তো পরে বললো যে এখানে কি করতে, আমি বললাম যে এখানে ঘাস লাগাইতেছি, যা তুই বাড়ির থেকে আইগা, আমার একটা ক্যামেরাম্যান লাগবে।
আমি
সে কিন্তু বাড়িতে গিয়ে শুধু বইগুলো রেখে তাৎক্ষণিক কিন্তু আমার এখানে চলে আসে। আইসাই বলতেছে যে কি করতেছো? আমি বলছি ঘাস লাগাইতেছি, তুই আমার কিছু ঘাস লাগাই দে। তারপর সে লাগানো শুরু করলো, বললো যে আমার কিন্তু তাহলে মোবাইল দেখতে দিতে দিতে হইবে। আমি কই ঠিক আছে, অল্প একটু লাগাই দে, তারপরে ভিডিও বাদ দিয়ে দিব, তারপরে তুই মোবাইল দেখিস। তারপর খুশি খুশি মনে কিন্তু সে আমার এই ঘাস লাগাই দিতেছে। তো যাই হোক, দেখতে দেখতে আমার ঘাস লাগানো কিন্তু প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এই রাস্তা দিয়ে ঘাস লাগানোর এই দৃশ্যটা কিন্তু অনেক জায়গায় দেখে এসেছি, এই জন্যই কিন্তু আমিও আজকে এই রাস্তা দিয়ে ঘাস লাগানোর জন্য চেষ্টা করতেছি। আর আমার যেহেতু গরু খামার করার ইচ্ছা আছে, এই জন্যই কিন্তু আগের থেকে ঘাস লাগানোর চেষ্টা করতেছি। আর যারা গরুর খামার দেওয়ার জন্য ভাবতেছেন তারা কিন্তু আগে অবশ্যই ঘাসের ব্যবস্থা করবেন এবং কি এই ঘাসগুলো লাগানোর চেষ্টা করবেন, কারণ পর্যাপ্ত পরিমাণ যদি ঘাস না থাকে তাহলে কিন্তু আপনার গরু লালন পালন করতে পারবেন না। আর গরুর প্রধান খাদ্যই হচ্ছে এই ঘাস, তাই গরু পালনের ক্ষেত্রে এই ঘাস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তী কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ফেসবুকে দেখে থাকলে পেজটি ফলো দিবেন, ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।